সকালবেলা একটা লোক মুমিন ছিল, ওয়ুমসি কাফেরান, বিকালবেলা সেই লোকটা কাফের হয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ জামানায় হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখা সহজ হবে, কিন্তু ইমানটা অন্তরে রাখা তার চাইতে কঠিন হবে। পরিবেশটা এমন, যেখানে যাবেন সেখানেই মনে হয় যেন পাপ আপনাকে ঘেরাও করে ধরছে। কোথায় যাবেন, কি করবেন, যেখানে যাবেন সেখানেই অন্যায়, পাপ, বেহায়াপনা, অশ্লীলতা এত পরিমাণে সমাজে বৃদ্ধি পেয়েছে, আপনি ইচ্ছা থাকা সত্ত্বেও অন্যায়গুলো থেকে ফিরে থাকা আপনার জন্য সম্ভব হচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে এমন একটা যুগ চলে আসবে মানুষের সামনে যে ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, সকালবেলা একটা লোক মুমিন ছিল, ওয়ুমসি কাফেরান, বিকালবেলা সেই লোকটা কাফের হয়ে যাচ্ছে। আবার রাসূল বলেন ওয়ুমসি মুমিনান, বিকালবেলা লোকটা মুমিন ছিল, ওয়ুসবিহু কাফেরান, রাত্রি অতিক্রম হওয়ার পরেই সকালবেলা সে ঘুম থেকে উঠলো আল্লাহর কাছে একজন কাফেরের খাতায় নাম লিখিয়ে। নাউজুবিল্লাহ। ইয়াবিউ আকওয়ামু দীনাহুম বিআরদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার আগ্রাসন এবং অন্যায়, পাপ, অনাচারগুলো, দুরাচারগুলো এমন পর্যায়ে মানুষের কাছে চলে যায় যে সে ব্যক্তি যে সকালে ইমানদার ছিল, বিকেলে যে সেই বেঈমান হয়ে গেছে সেও জানে না। বিকেলে যে সে ইমানদার ছিল, সকালবেলা যে কাফের হয়ে ঘুম থেকে উঠেছে সেও জানে না। দুনিয়াবি আগ্রাসন এমন এক পর্যায়ে চলে যাবে যে মানুষের অন্যায় আচরণগুলো, অশ্লীলতা, বেহায়াপনাগুলো এমন পর্যায়ে চলে যাবে যে দৈনিক লক্ষ লক্ষ মানুষ ইমান হারা হয়ে যাবে, কিন্তু তারা টের পাবে না। আপনি লঞ্চ ঘাটে লঞ্চের অপেক্ষায় আছেন, যেই দোকানে বসে আছেন দেখেন ওই দোকানে গান চলতেছে, টিভিতে অশ্লীলতা চলতেছে, সেখান থেকে সরে গিয়ে আরেক জায়গায় দাঁড়ালেন, লঞ্চ চলে আসলে লঞ্চের মধ্যে উঠে বসলেন। এতক্ষণ তো এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে আপনার ইমানটা বাঁচানো সম্ভব ছিল, লঞ্চে ওঠার পরে এবার লঞ্চের মধ্যেই টিভি চলছে, লঞ্চের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা চলছে, এবার কোথায় যাবেন? ইচ্ছা থাকা সত্ত্বেও এই অন্যায়গুলো থেকে আপনাকে ফিরে আসা সম্ভব হচ্ছে না। আপনি বাজারে গিয়েছেন, সেখানে অশ্লীলতা চলছে, আপনি কি চোখ বন্ধ করে বাজারে হাঁটতে পারবেন? চোখের সামনে দিয়ে মহিলারা বেপর্দাহীন, বেপর্দা অবস্থা চলাফেরা করতেছে, আপনার করার কিছু নেই, অন্তত চোখ বন্ধ করে তো আর হাঁটা সম্ভব না। বাজারের মধ্যে যদি দশজন থাকে পুরুষ, নব্বই জন থাকে মহিলা, নব্বই জনের মধ্যে পঞ্চাশ জনেরই থাকে অশ্লীলতাপূর্ণ। সুতরাং আপনি এই সমাজে ইমানটা আসলেই কত কষ্টকর হয়ে যাচ্ছে চিন্তা করেন।
আপনি সমাজে চলাফেরা করতেছেন, সমাজে থাকতে হলে আপনাকে গ্রামে থাকতে হলে বাসায় থাকতে হবে। পাশের ঘরের আনন্দে পাশের ঘরের অশ্লীলতা আপনার ঘরে চলে আসছে, পাশের ঘরের বেহায়াপনা আপনার ঘরে চলে আসছে। একই বাড়ির মধ্যে দশটা ঘর, আপনি চাচ্ছেন আপনার ছেলে সন্তানগুলোকে ভালো রাখতে, কিন্তু পাশের ঘরে কতক্ষণ ছেলে সন্তানকে চেক দিয়ে রাখা যায়? পাশের ঘরে অশ্লীলতা চলছে, সেখানে চলে গেছে। পাশের ঘরের বেহায়াপনার মহিলারা আপনার বাসায় চলে আসছে, সেখানের অশ্লীলতাগুলো আপনার বাসায় বলা শুরু করছে। পাশের ঘরের ঝগড়ার বিবরণ এই ঘরে চলছে, সেই ঘরের ঝগড়ার থেকে শিক্ষা নিয়ে এই ঘর আবার ওই রকম চলছে। অসম্ভবের কিছু না, সব চলছে। আপনার ছেলেকে আপনি স্কুলে দিয়েছেন, আপনার স্কুলে বিশটা ছেলে পঞ্চাশটা ছেলের মধ্যে যদি একটা ছেলে ভালো থাকে, তো সেই ছেলেটাই আপনার ছেলে। এখন এই আপনার ছেলে বছরে একদিন শিক্ষা সফরে যাবে, বনভোজনে যাবে, অথবা তাদের বিদায় অনুষ্ঠান, ওই পঞ্চাশটা নষ্ট ছেলে আপনার ছেলেকে বুঝিয়েছে, তুমি তো সবসময় ভালো চলো, একদিন একটু আমাদের সাথে গান বাজনায় চলো। সে চিন্তা করেছে যে একদিন গেলে অসুবিধা কি। এই আপনার সুন্দর ফুটফুটে সন্তানটাকে, সভ্য ছেলেটাকে, আদব ছেলেটাকে বেয়াদববান অসভ্যর পর্যায়ে নিয়ে যাচ্ছে, আপনিও টের পাচ্ছেন না যে কোথায় কি হচ্ছে। এখন ইচ্ছা থাকা সত্ত্বেও এই আগ্রাসনকে আমরা ঠেকানো সম্ভব হচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহাইতু আন সাউতাইনি আহমাকাইন, দুইটা শব্দ হচ্ছে আহম্মকের শব্দ, দুইটা শব্দ হচ্ছে বেবুঝ, নির্জীব, জ্ঞানহীন মূর্খের শব্দ। আহমাকাইনি ফাজিরাইনি সাউতিন ইনদা নি'মাতিন লাহবিন ওয়া লাইবিন, খেলাধুলার আওয়াজ আর গানের আওয়াজ, এই দুইটা আওয়াজ হচ্ছে আহম্মকের আওয়াজ। রাসূল ইসলাম বলেন আহমাকাইনি, আমরা গ্রামে দেখবেন আহম্মক বলে না, কারে বলে আহম্মক? যে কিছুই বোঝে না, অথবা সে তার জ্ঞানের কোনো কিছুর আলোকে সে চলতে পারে না। এটা আরবি শব্দ আহমাকাইনি, দুইটা শব্দ আছে সাউতাইনি আহমাকাইনি ফাজিরাইনি সাউতিন ইনদা নি'মাতিন। ঘরের মধ্যে আপনার ছেলে বিদেশ থাকে অথবা আপনি বিদেশ থাকেন, বাড়ির মধ্যে রুম করে দিয়েছেন, ঘরের মধ্যে রুমে রুমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা ওমাজামির শায়াতিন, প্রত্যেক রুম এক একটা শয়তানের আড্ডাখানা হয়ে যাচ্ছে। আপনার ছেলে একটা রুমে, আপনার মেয়ে একটা রুমে, আপনার পুত্রবধূ একটা রুমে, আপনার নিজে একটা রুমে। এখন নিজে চিন্তা করতেছেন যে স্বামী আমার বিদেশ থাকে, অথবা দুজনে মিলে একটা টিভি ছেড়ে দিয়েছেন, সেখানে একটা অশ্লীলতা বেহায়াপনা চলছে। পাশের ঘরের পাশের রুমে ছেলে সেই তার মোবাইলের মধ্যে এরকম অশ্লীলতা বেহায়াপনা দেখছে যে সেটা একটা শয়তানের আড্ডাখানা হয়ে যাচ্ছে। আপনার পুত্রবধূ আপনার পুত্রকে ব্যতীত অন্য একজনের সাথে সেখানে কথা বলতেছে, আপনারা জানেন না।
এমন এক পর্যায়ে চলছে, রাসূল বলেন যে ভিন্ন ভিন্ন রুমে এক এক রুমে এক এক ধরনের আড্ডা চলছে। লাহউইন এক রুমে চলছে গানের আড্ডা, ওয়া লাইবিন আরেক রুমে চলছে খেলার আড্ডা, জমজমাট খেলা চলছে টিভির মধ্যে। দেখা যায় যে ছেলে আর মেয়ে, পুত্রবধূ আর আপনার আরেক ছেলে, দেবর আর শাশুড়ি মিলে সেই রুমে খেলাধুলা দেখতেছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মৃত্যুর মতো ভয় করতে হবে দেবর আর ভাই বধূকে। অথচ আমাদের সমাজে যে দেবর আর ভাইয়ের বউ, এই দুইজনের সম্পর্ক হচ্ছে অনেক সহজ। অথচ আপনি চিন্তা করেন, বাজারের মধ্যে একটা ভিন পুরুষ দেখার পরে আপনার পুত্রবধূ ঘোমটা দেয়, সেখানে সে পর্দা করে। এখন বলেন আপনি, বাজারের মধ্যে ভিন পুরুষকে আপনার পুত্রবধূর সাথে সম্পর্কের দিক থেকে কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে? পাঁচ পার্সেন্ট। কিন্তু ঘরের মধ্যে আপনার ছেলের সাথে আপনার আরেক পুত্রবধূর সম্পর্ক একশো পার্সেন্ট সম্ভব। এখন কোনটা বেশি পর্দা করা দরকার? বাজারের ওই লোকটা ইচ্ছা করলেও আপনার পুত্রবধূকে ডিস্টার্ব করতে পারবে না, কিন্তু আপনার ঘরের মধ্যে আপনার পুত্রবধূকে আপনার ছেলে, আপনার মেয়ের জামাই, আপনার এক মেয়েকে আরেক মেয়ের জামাই, আপনার এক বধূকে আরেক পুত্র আরেক পুত্র, এভাবে ডিস্টার্ব করতে করা সহজ, একশো পার্সেন্ট সহজ। এজন্যই রাসূল বলেছেন ভিন পুরুষকে দেখা দিলে মৃত্যুর মতো ভয় করতে নিষেধ করেন নাই, কিন্তু ঘরের মধ্যে যারা যাদের সাথে দেখা দেওয়া হারাম, এই ধরনের পুরুষের সাথে দেখা দেওয়া মৃত্যুর মতো ভয় করার জন্য বলা হয়েছে। অথচ এগুলো এখন অ্যাভেলেবেল, সহজ মনে করে।